যে আগামীকাল এখানে সনাতনী ঐক্যমঞ্চের পক্ষে জমায়েত হবে। Bangladesh এর যে বর্তমান অবস্থা আছে, অগ্নিগর্ভ অবস্থা, তার পরিপ্রেক্ষিতে এটা সমগ্র বরাক তথা এনসি হিলসের থেকে সমগ্র মানুষ সমবেত হবেন। উলুকান্দিতে তার ব্যবস্থা করা হয়েছে, উলুকান্দিতে যাওয়া হবে। ওইখানে ওইখানে আমাদের ব্যবস্থা রাখা হয়েছে, ওইখানে একটা আলোচনা সভা হবে। ওইখানে যাওয়ার পর সমস্ত যারা আসবেন সনাতনী আন্দোলনের শরিকদার হিসেবে যারা এখানে উপস্থিত হবেন তাদের জন্য ব্যবস্থা রাখা হয়েছে। ওইখান থেকে বেরিয়ে যখন আমাদের সমস্ত আলোচনা, সমস্ত লোক আসার সমাপ্ত হবে, তখন আমরা চলো Bangladesh যে ডাক আহ্বান করেছেন ওই আহ্বান নিয়ে ওনারা সেই জায়গায় যাবেন। এটাই আজকে আমরা ঠিক করেছি। জেলা উপায়ুক্তের কাছে মেমোরেন্ডাম দেওয়া হয়েছে আগামীকাল রোববার, সেই জন্য ওইখানে এসে পাবো কি পাবো না, সেই জন্য আমরা আজকে এটা দিয়ে রেখেছি। আর আগামীকাল ওই কার্যক্রম সাড়ে এগারোটায় এখানে অনুষ্ঠিত হবে। ধন্যবাদ।
আমরা আমরা আজকে এই মুহূর্তে আমরা এই মুহূর্তে আমরা সনাতনী ঐক্য মঞ্চের তরফ থেকে ডিসি মহোদয়ের কাছে আমরা মেমোরেন্ডাম দিয়েছি। এই মেমোরেন্ডামটা আমাদের United Nation, Bangladesh high commissioner, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের assam এর গভর্নর মহোদয়ের উদ্দেশ্যে এই মেমোরেন্ডামটা দেওয়া হয়েছে। এবং এটাতে স্পষ্টভাবে সনাতনী ঐক্য মঞ্চের তরফ থেকে বলা হয়েছে যে Bangladesh এ যেভাবে নির্যাতন, হিন্দুদের উপরে যেভাবে নির্যাতন হচ্ছে, সেখানে দিন দিন আমরা দেখতে দেখতে পাচ্ছি যে নির্যাতনের মাত্রা বেড়েই যাচ্ছে এবং এবং একটার পরে একটা যেভাবে মঠ মন্দিরের উপরে আক্রমণ হচ্ছে, ভারত বিরোধী বিরোধী কার্যক্রম সেখানে যে যেভাবে হচ্ছে, এটার প্রতিবাদে আজকে সনাতনী ঐক্য মঞ্চ পুরা বরাক ভ্যালিকে নিয়ে এবং এটাতে ডিমা হাসাও সামিল আছে, দক্ষিণ assam প্রান্ত তরফ থেকে আমরা এটা আজকে মেমোরেন্ডাম শ্রীভূমি জেলা উপায়ুক্তের মাধ্যমে আমরা এই Prime Minister of India, Governor of Assam, High Commissioner of Bangladesh to India এবং ইউএনও, এই চারজনের জন্য আমরা মেমোরেন্ডাম দিয়েছি। এবং এটাতে এবং আগামী করলো আগামী করলো সমস্ত বরাক ভ্যালির থেকে এবং ডিমা হাসাও থেকে আমরা এটা সিদ্ধান্ত মানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সনাতনী ঐক্য মঞ্চের তরফ থেকে যে এখানে আগামী করলো আমরা সাড়ে এগারোটার সময় সুতরাগান্ধীতে বর্ডার, যে ইন্ডিয়া Bangladesh বর্ডার আছে, সে সেই বর্ডারে আমরা এই বর্ডারের এক কিলোমিটার আগে যে উলু উলুকান্দি উলুকান্দিতে আমরা জমায়েত হবো, সেখানে একটা কার্যক্রম হবে। কার্যক্রম করার পরে চলো Bangladesh, এই এই কার্যক্রম নিয়ে আমাদের এই সনাতনী ঐক্য মঞ্চের কালকে কার্যক্রম শুরু হবে। এটা প্রথম প্রথম পর্যায়ের কার্যক্রম কালকে। পরবর্তীতে আরও আজকেও এখানে যেমন আপনার শ্রীভূমি জেলাতে গতকাল যেভাবে প্রেস ইয়ে হয়েছে, মশাল মিছিল হয়েছে, ঠিক এইভাবে আজকে বিকাল সাড়ে পাঁচটা Silchar এ মশাল মিছিল হচ্ছে এবং আগামীতে পর্যায়ক্রমে আমরা এই ধরনের কার্যক্রম যতদিন পর্যন্ত Bangladesh এ হিন্দুদের উপরে হিন্দুদের উপর অত্যাচার চলবে, যতদিন ভারত বিরোধী ওদের মনোভাব ইয়ে হবে না, ততদিন পর্যন্ত আমরা সেই সনাতনী ঐক্য মঞ্চের তরফ থেকে আমরা পর্যায়ক্রমে আমরা ইয়ে প্রতিবাদ ইয়ে প্রতিবাদ চালিয়ে যাব।